হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Welcome back to my channel. তো চলো আজকে তোমাদের সঙ্গে একটা ছোট্টখাটো মিনি ব্লগ শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে নিয়েছিলাম, তারপর মাছ ভাজতে বসে গেছিলাম। মাছ ভাজা কমপ্লিট করেই কিন্তু নিয়ে চলে এসেছিলাম আর পান্তা ভাত আর মাছ ভাজা খাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। আর সাইডে কিন্তু মা মাছ ভাজছিল আর বসে বসে আমি খাচ্ছিলাম আর ননদিনীর সঙ্গে একটু আড্ডা দিচ্ছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে এসে দেখি আবারও মা পুঁটি মাছ নিয়ে বসে গেছে মাছ কাটতে। দেখতেই পাচ্ছ বাবা এগুলো নিয়ে এসেছে। তো মাঠের মধ্যে প্রচুর পরিমাণে জল হয়ে গেছে, তো ওই জলের মধ্যেই কিন্তু মানে পুঁটি মাছগুলো ছিল, তো ওইগুলো কিন্তু ধরে নিয়ে এসেছে বাবা। যাই হোক, ওইখানে কিন্তু মা মাছ কাটছিল। এদিকে ননদিনী এসে আমাকে বলল যে ননদিনী বললো আমাকে যে বৌদি তোমার হ্যান্ড ব্লেন্ডারটা দাও, কারণ ও কেক বানাবে। আমি যে আগের দিন কেক বানিয়েছিলাম না, ও দেখে দেখেছে আর খেয়েছে, তো খুবই ভালো হয়েছিল বলছিল। তাই জন্যে ও ভাবলো যে আজকে ওর বাড়িতে কেক বানাবে, তাই জন্যে হ্যান্ড ব্লেন্ডার লাগবে। তো ও আমাকে বললো যে তোমাদের বাড়ির যে হ্যান্ড ব্লেন্ডারটা আছে ওটা আমাকে একটু দাও। এই যে দেখতেই পাচ্ছ ওকে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। তারপর বললো বৌদি তুমি আমার মানে আমার বাড়িতে চলো, একবার দেখিয়ে দিয়ে আসবে কীভাবে করতে হয় না হয়। এই যে দেখতেই পাচ্ছ আমার ননদিনী আর আমি বেরিয়ে পড়েছি, ওর বাড়িতে যাব, একটু দেখিয়ে দিয়ে আসবো কীভাবে চালু করতে হয় না করতে হয়। আর ওইদিকে তো আমার দিশা আছে, মানে মাস্ট আছেই, ও আমি যেখানে বেরোবো ও কিন্তু মানে পিছু পিছু যাবে। যাই হোক, ওর বাড়িতে গিয়েছিলাম, গিয়ে কিন্তু দেখিয়ে দিয়ে এসেছিলাম, মানে ননদিনীর বাড়িতে গেছিলাম, গিয়ে কিন্তু দেখিয়ে দিয়ে এসেছিলাম কীভাবে চালু করতে হয় না করতে হয়, কীভাবে অফ করতে হয়। যাই হোক, দেখিয়ে দিয়ে এসেই কিন্তু বাড়িতে এসে দেখতেই পাচ্ছ জামা কাপড়গুলো ছাদের ওপরে নিয়ে চলে এসেছিলাম, জামা কাপড়গুলো রোদে দিতে দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, অনেকক্ষণ ধরে জামা কাপড়গুলো ধুয়ে রেখে দিয়েছিলাম। আর অনেকগুলো জামা কাপড় ছিল, মেয়ের জামা কাপড় প্রায় অনেকগুলোই ছিল, আমার জামা কাপড় যেগুলো থাকে ছিল আর মেয়ের জামা কাপড় আজকে অনেকগুলোই ছিল। ওকে বলছিলাম একটা একটা করে দিতে, ও কিন্তু সমস্ত জামা কাপড়গুলো ফেলে দিচ্ছে নিচের মধ্যে, দেখতেই পাচ্ছ এতটা পরিমাণে বদমাশ হয়েছে ও, মানে কি বলতো এতটা পরিমাণে বদমাশ হয়েছে, আমি যেখানেই যাব ওকে যেতেই হবে। দেখতেই পাচ্ছ আজকে বালিশের মানে যে ওয়ারগুলো ছিল ওইটা ওইটাকেও কাচতে হয়েছে। যাই হোক, তারপরে কিন্তু নিচে চলে এসেছিলাম, হঠাৎ করে দেখলাম ফোন করেছে, বললো বৌদি তুমি একবার আসো, আমাকে একটু আমার ভয় লাগছে, তুমি একটু এসে চালু করে দিয়ে যাও, মানে করে দিয়ে যাও। যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু বসে গেছিলাম ডিম আর চিনিটাকে ভালো করে ব্লেন্ড করতে, দেখতেই পাচ্ছ ও কিন্তু প্রচুর পরিমাণে ভয় পাচ্ছিলো, ও কিন্তু চালু করতে পারছিল না। আর সত্যি কথা বলতে আমিও যখন প্রথম প্রথম কিনেছিলাম না, চালু করতে প্রচুর পরিমাণে ভয় লাগছিলো আমার, কিন্তু চালু করছিলাম মানে বন্ধ করছিলাম, অফ করছিলাম, অন করছিলাম, প্রচুর পরিমাণে ভয় করছিলো। তারপরে কিন্তু আমার হ্যাবিট হয়ে গেছিলো। তারপর কিন্তু ও বললো যে বৌদি তুমি না চালু করে মানে না দেখিয়ে দিয়ে গেলে, না করে দিয়ে গেলে কিন্তু আমি পারবো না। যাই হোক, ওকে ওর বাড়িতে গিয়ে করে দিয়ে ভালো করে মানে পুরো সমস্ত কিছু মিশিয়ে ওর উনুনের মধ্যে বসিয়ে আমি এসেছি। যাই হোক, এসে কিন্তু খেতে বসে গেছিলাম। মাছের টক হয়েছিল, চাল কুমড়ো ঘন্ট হয়েছিল, মাছ ভাজা হয়েছিল আর আলু ভাজা হয়েছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু দুপুরে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে দেখি প্রচুর পরিমাণে মেঘ করে আছে।
তো গুঁড়ি গুঁড়ি মানে কী বলতো ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। তো ভাবলাম চলো, মানে বসেছিলাম, হঠাৎ করে ননদিনী ননদিনী বললো যে তোমার বাড়িতে যে হুইপিং ক্রিমটা আছে, গুঁড়োটা আছে, ওইটা একটু দাও বৌদি আমাকে, আমি কিন্তু কেকের মধ্যে দেবো। তো আমি কোনো কিছুতে, ও কিন্তু যা চায় আমি কিন্তু ওকে দিই, যেগুলো আমার বাড়িতে থাকে ওইগুলো কিন্তু আমি দিই। আমার ননদিনীর সঙ্গে আমার কিন্তু খুব খুবই মিল আছে, মানে প্রচুর পরিমাণে মিল আছে। অনেকের বাড়িতে থাকে না, মানে ননদিনী থাকলে অনেকের বাড়িতে অসুবিধা হয়, মানে অনেকের ঝগড়াঝাটি অশান্তি হয়। আমাদের বাড়িতে কিন্তু ননদিনী নেই সত্যি কথা বলতে, কিন্তু আমার যে কাকা শ্বশুরের যে ননদ মানে মেয়ে আছে, তো ওর সঙ্গে আমার প্রচুর পরিমাণে মিল আছে, বন্ডিংটা খুব স্ট্রং আছে। যাই হোক, ওই যে দেখতেই পাচ্ছ আমার কিন্তু কেক ফিনিশিং হয়ে গেছিলো। আর কী বলো তো, নোজেল ছিল না বলে তো ওপরে কিন্তু ক্রিমের ওপরে যে ডিজাইনটা করতে পারিনি, আর কেকের যে ক্রিমটা লাগিয়েছিল আমার ননদিনী। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ আমাকে এক পিস কেটে দিল যে বৌদি তুমি একবার টেস্ট করে দেখো, আমি তোমাদের বাড়িতে খেয়েছি, তুমি আমাদের বাড়িতে একবার খাও। খেয়ে দেখলাম খুবই ভালো হয়েছিলো। তো চলো।